ভাইরা আমার, আপনারা এক একজন বক্তব্যের বক্তার মুখে একটা কথা শুনছেন, কিন্তু আমি কোনো কথা বলবো না। আমি একটা কথাই বলতে চাই যে আমি মুহাম্মদুল্লাহ হাফিজ যে যদি কোনোদিন সংসদে যাইতে পারি, আমাকে যদি আপনারা ক্ষমতা নিতে পারেন, তাহলে আমার এক নাম্বার টার্গেট হবে আটষট্টি হাজার গ্রামে আটষট্টি হাজার কওমি মাদ্রাসা প্রতিষ্ঠা করা। সুবহানাল্লাহ বলেন। আলেমরা যদি ক্ষমতায় যায় তাহলে তারা কোনোদিন কোনো মানুষের বিরুদ্ধে তারা দুর্নীতি করবে না, তারা কখনোই মানুষের সম্পদ আত্মসাৎ করে তারা বিদেশে পাচার করবে না। আলেমরা তারা জাতির কর্ণধার, তারা দেশের মধ্যে ইনসাফ কায়েম করার চেষ্টা করবে। এজন্য আগামীতে আগামীতে যারা ইলেকশনে আসবে আপনাদের কাছে একটা আবদার থাকবে, যারা সত্যবাদী, নেককার, টুপিওয়ালা, দিনদার, এদেরকে আপনারা ভোট দেবেন। মুহতারাম হাজরিন, তো বলতেছিলাম যে জান্নাত আল্লাহ পাক চার প্রকারের লোকদেরকে বিনা হিসেবে দেবেন। এক নম্বর প্রকার হলো সমস্ত নবীদেরকে আল্লাহ পাক বিনা হিসেবে জান্নাত দেবেন। দুই নম্বর হলো যারা সত্যবাদী, যারা সত্য কথা বলে, এদেরকে আল্লাহ তাআলা জান্নাত দান করবেন। তিন নম্বর হলো চার আচ্ছা তিন নাম্বার হলো যারা অসুহাদা, আল্লাহ রাস্তা যারা শহীদ হয়েছে, যারা শাহাদত বরণ করছে, এদেরকে আল্লাহ পাক বিনা হিসেবে জান্নাত দেবেন। সুবহানাল্লাহ বলে। যারা দেশের জন্য যুদ্ধ করছে, যারা শহীদ হয়ে গেছে, তারা জান্নাতে যাবে। এবং সর্বশেষ যারা এই দেশকে বাঁচানোর জন্য দুই হাজার নয় সালে যে সেনাবাহিনীকে হত্যা করা হয়েছে, সেনাবাহিনী শাহাদত বরণ করছে দেশকে বাঁচানোর জন্য। তেরো সালে শাপলা চত্বরে আলেমরা আলেমরা তাদের দাবির জন্য আল্লাহ আল্লাহর রাসূল ইজ্জতকে তারা হেফাজত করার জন্য সেখানে গিয়েছিলেন, তাদেরকে শাহাদত করে দেওয়া হয়েছে। এরপর সর্বশেষ দুই হাজার চব্বিশ সালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যারা তাদের ন্যায্য দাবির জন্য যারা রাজপথে নেমেছিলেন, এদেরকে তারা এই গত ফ্যাসিস্ট হাসিনা এদেরকে কি করছে, হত্যা করে শাহাদত করে দিছে, শহীদ করে দিছে। এরপরে আমাদের অনেক আলেমদেরকে শহীদ করে দিছে। তো এই শহীদদের দরজায় যারা থাকবে, এদেরকে যারা ভালোবাসবে, এদের সাথে যারা থাকবে, এদেরকে আল্লাহ কি করবেন, বিনা হিসেবে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ বলেন। আর একটা হলো অসলিহিন, যারা নেককার, যারা নেক কাজ করে, দিনদার, এদেরকে আল্লাহ পাক বিনা হিসেবে জান্নাত দেবেন। কিন্তু শর্ত হলো কি, আমাকে ইমানকে পরিপূর্ণ করতে হবে, ইমানকে ঠিক রাখতে হবে। একজন লোকের ইমান নাই, কিন্তু সে যত প্রকার সৎ কাজ করুক, যত নেক কাজ করুক, সে জান্নাতে যাবে না। একজন একজন মহিলার কথা হাদিসে পাকের মধ্যে আসছে। আমাদের একজন মহিলা ছিল, নাম হলো মাদার তেরেসা, নাম শুনছেন অনেকেই, মাদার তেরেসা। এই মাদার তেরেসা সে ইমান আনে নাই, কিন্তু সে জীবনে অনেক ভালো কাজ করছে, অনেক ভালো কাজ করছে, অনেক ভালো ভালো তারা সে প্রতিষ্ঠান করছে, বৃদ্ধাশ্রম করছে, কিন্তু সে এত ভালো কাজ করার পরেও সে জাহান্নামে যাবে, কারণ সে ইমান আনে নাই। কিন্তু একজন মহিলার কথা হাদিসে পাকের মধ্যে আসছে, বুখারীতে আসছে যে একদম সর্বনিম্ন বেশ্যা একজন মহিলা, সে তার নিজের দেহ বিক্রি করে সে জীবিকা অর্জন করত। এই দেহ বিক্রি করার পরেও তার একটা কাজ আল্লাহর কাছে ভালো লাগছে, এই একটা কাজের কারণে সে জান্নাতে যাবে। তার ওই কাজটা হলো সে ইমানের সাথে সে রাস্তা দিয়ে হাঁটতেছে আর দেখতেছে একটা কুকুর, একটা ইতর প্রাণী, সে পিপাসায় পিপাসার্ত হয়ে গেছে। তো ওই মহিলা সে কুয়ার থেকে পানি উঠায় তার কুকুরকে খাওয়াইছে। একটা ভালো কাজ করার কারণে আল্লাহ তাআলা তাকে জান্নাত দেবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে আল্লাহ পাক বলেন ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, মানুষের সে শেষ ভালো যার সব ভালো তার, শেষ ভালো যার সব ভালো তার। একজন লোক ইমানের সাথে সারা জীবন কোনো ভালো কাজ করতে পারে নাই, গুনাহ করছে, কিন্তু মৃত্যুর পূর্বে সে একটা ভালো কাজ করে ফেলাইছে, আল্লাহ পাকের কাছে এই কাজটাই কি হয়েছে, কবুল হয়ে গেছে। আর একজন লোক আজীবন ভালো কাজ করছে, নামাজ পড়তে পড়তে নিজের কপালের সেজদা দিয়ে দাগকে কালো বানায় ফেলাইছে, কিন্তু শেষ সময় মারা যাওয়ার পূর্বে এটা ইন্ডিয়ার সাত চাবার অনুসরণ করতে গিয়া আলেমদের বিরোধিতা করেছে, মাদ্রাসা বিরোধিতা করছে, মসজিদের বিরোধিতা করছে, বলে কইরা তারা মারা গেছে, সে জাহান্নামী, সে জাহান্নামী। এজন্য আপনাদেরকে বলবো মুহতারাম হাজরিন, জান্নাতের পথে যদি হাঁটতে চান, এক নম্বর কাজ আল্লাহর পয়গাম্বর বলেন কুন আলিমান, তুমি আলেম হও, আও মুতাআল্লিমান, অথবা আলেমের ছাত্র হও। যদি এটাও না পারো বলে আলেমদের কথা শোনো, আলেমদেরকে ভালোবাসো, ওয়ালা তাকুন খামিসান ফাতাহলিক, আলেমদেরকে ঘৃণা করো না, আলেমদের বিরোধিতা করো না, তাহলে কি হবা, ধ্বংস হয়ে যাবে। মুহতারাম হাজরিন, এই জন্য আমি আপনি তো আপনারা যারা আলেম হতে পারেন নাই, আপনাদের এক নম্বর কাজ করতে হবে। দুই নম্বর কাজ হলো আপনাদেরকে আলেমদের আলেমদের সাথে সম্পর্ক রাখতে হবে। জাতির শ্রেষ্ঠ সন্তান হলো ওলামায়ে কেরাম। যারা অতীত আলেমদের সাথে বিরোধিতা করছে, তারা আলেমের সাথে যারা আলেমদেরকে ঘাড় মটকাতে চাইছে, আলেমদের বিরোধিতা করছে, আলেমদেরকে পাকিস্তান পাঠাতে চাইছে, কত অহংকার নিয়ে কথা বলছে, যে অমুক আলেমকে আসতে দেওয়া হবে না, অল অমুক আলেমদেরকে দেশ ত্যাগ করে দেবো, অমুক আলেমকে কি করে বিদেশে পাঠিয়ে দেবো। আজকে আলেমরা আছে, কিন্তু তোমরা আজকে নাই, আজকে তোমরা নাই, আজকে তোমাদেরকে জাতি দেখে ছাড়ছে, এমন কাজ করছে পঁয়তাল্লিশ মিনিট পূর্বেও সে জানতো না, নিজের রান্না করা খাবারও খাইতে পারে নাই, পাবলিক তাকে কি করছে, এমন ধাওয়া দিছে, রাস্তা আমাদের সব রাইখা এসে ভারতে গিয়া দাদা বাবুর দেশে গিয়া পলাইছে।